পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি চলে আসুন। লক্ষ্মীপুরে নারকেলের দাম কমেছে, সারা বাংলাদেশে আপনারা নারকেল কিনে ব্যবসা করতে পারবেন। কম দামে ভালো ক্যাটাগরির নারকেল নিতে পারবেন। এই আড়তে হাজার হাজার পিস নারকেল রয়েছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আপনাদের মাঝে আমাদের আড়তে নারকেলের ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য। নারকেলের দাম কমেছে, আপনারা যদি চান নারকেল কেনার জন্য সরাসরি যোগাযোগ করুন। এক দুই এক দুই তিন ক্যাটাগরির নারকেল কিনে ব্যবসা করতে পারেন অথবা ছোট নারকেল কিনে ব্যবসা করতে পারেন। বর্তমান নারকেলের দাম কম, শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে সারা বাংলাদেশের নারকেল নিয়ে ব্যবসা করুন। এই ব্যবসা খুবই লাভজনক। আমরা যেটা গোটা নারকেল দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমরা সিলে দিই, অর্ডার হলে আমরা সিলে দিব ইনশাল্লাহ। আপনি নিতে পারবেন বেস্ট ভালো ক্যাটাগরির নারকেল ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করুন। সততা কমিটমেন্ট মিলিয়ে যোগাযোগ করুন। প্রতিষ্ঠানের নাম মেসেজ মিলন বাজার, স্ক্রিনে দেওয়া নাম্বার।